নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বানিয়ে দেখাবে। পটল দিয়ে এই নিরামিষ রেসিপিটা কিন্তু ভাত বা রুটি দুটোর সাথেই দারুণ লাগবে। তাই কি বানাচ্ছি এটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে বেশ পাঁচ থেকে ছটা পটল এইভাবে নিয়ে পটলগুলোকে আগে ভালো করে ছাড়িয়ে তারপর এরকম গোল গোল করে কেটে নেওয়া হলো। পটলগুলোকে কেটে নেওয়ার পরে তারপরেই এখানে একটা আলু ছাড়িয়ে নিতে হবে। আলুটাকেও ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আলু এবং পটল দুটোকেই এভাবে কেটে নেওয়ার পরেই তারপর এগুলোকে একটুখানি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার একটি বাটিতে এখানে একশো গ্রামের মতন মুগ ডাল নিয়ে নেওয়া হলো। মুগ ডালটিকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ডালের ভিতরে সাদা পাউডারের মতো একটা অংশ থাকে, সেজন্যই জলটাকে পাল্টিয়ে পাল্টিয়ে দু থেকে তিনবার এইভাবে ডালটাকে ধুয়ে নিতে হবে। ডালটা জলের ভিতরে দিয়ে হাত দিয়ে এইভাবে একটুখানি নেড়ে নেড়ে নিতেই দেখবেন ডালের এই জলটা সাদা হয়ে যাবে। এইভাবে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেওয়া হলো। তারপর জল দিয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখা হয়েছে। এইবার কড়াইতে অল্প একটু রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। রিফাইন তেলটা ভালো করে গরম হয়ে এলে তার ভিতরে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা পটল এবং আলু। আলু আর পটলটাকে একটু জল ঝরিয়ে রাখতে হবে, না হলে কিন্তু এর জল দিলে এতে খুব সহজে জড়িয়ে যাবে। এবার আলু আর পটলগুলো এই তেলে দিয়ে অল্প আঁচে ভাজতে হবে। যদি জোর আঁচে ভাজা হয় তাহলে কিন্তু পটলের গায়ে লালচে রং ধরে যাবে এবং পটলের সবুজ রংটা নষ্ট হয়ে যাবে। তাই অল্প আগুনে এটাকে আস্তে আস্তেই ভাজতে হবে, তার ফলে পটলের রংটাও সবুজ থাকবে এবং পটলটাও নরম হয়ে আসবে। এইবার ভেজে রাখা আলু আর পটলগুলোকে একটা সাইডে তুলে নিয়ে তারপর কড়াইতে অল্প একটুখানি রিফাইন তেল গরম করে তার ভিতরে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দেবেন, না হলে কিন্তু এলাচগুলো ফাটবে। এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা ছোট্ট দারুচিনি, একটা কাটা তেজপাতা দিয়ে এটাকে একটুখানি ভেজে নিতে হবে। এটা ভেজে নেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুনের মতন গোটা জিরে। এই সমস্ত মশলাগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। তবে প্রথমে যে মশলাটা তেলে দেবেন তার গন্ধটাই কিন্তু বেশি বার হবে, সেজন্যই আমার মা এখানে আগে গোটা গরম মশলাটা দিয়েছে, কারণ এই রান্নায় গোটা গরম মশলার গন্ধটাই সবচেয়ে বেশি ভালো লাগবে। তারপরে মশলাটা হালকা একটু ভাজার পরে যখন দেখবেন জিরেগুলো বেশ ফাটছে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে এবং এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তখন এর ভিতরে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা। এই আদাগুলো গ্রেট করে তারপর এর ভিতরে দেওয়া হয়েছে।
এইবারে আদাটার সাথে এটাকে একটুখানি ভেজে নিতে হবে। তারপর একটা টমেটো দানাটা বার করে নিয়ে তারপর টমেটোটাকে দিতে হবে, দিয়ে এর সাথে একটুখানি ভেজে নিতে হবে। টমেটোটাকে মশলার সাথে এক থেকে দেড় মিনিট এভাবে একটু কষিয়ে নেওয়ার পরে এবারে যে মুগ ডালগুলো ভিজিয়ে রাখা হয়েছিল দু ঘন্টার মতন, ডালগুলো বেশ জলে ভিজে ফুলে গেছে। এবার ডালগুলো এই কড়াইয়ের ভিতর দিয়ে ডালগুলোকে এই কষানো মশলার সাথে একটুখানি ভেজে নিতে হবে। এবারে এটাকে মশলার সাথে ভাজতে থাকবেন। দেখবেন এটা প্রথম যখন কড়াইতে দেবেন এর থেকে হালকা একটু জল জল আসবে, যেহেতু ডালের ভিতরে অল্প জল ছিল। এইবার এটাকে একটুখানি ভাজতে হবে, তিন থেকে চার মিনিট এটাকে একটুখানি ভেজে নিতে হবে। ডালটাকে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পরেই দেখতে পাবেন যে ডালটা অলরেডি কড়াইয়ের গায়ে এবার জড়িয়ে যাচ্ছে। ডালের ভিতরে যে জল জল ভাব ছিল সেটা কিন্তু আর নেই। তখনই এই ডালের ভিতরে দিয়ে দিতে হবে এইবার জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দিতে হবে। ডালটুকু সিদ্ধ করার জন্য যে পরিমাণ জলের প্রয়োজন সেই পরিমাণ জলটাই কিন্তু এখানে দিতে হবে, কারণ ডালটা এর ভিতরে কিন্তু গলে যাবে না, ডালটা নরম হবে কিন্তু আস্তে আস্তে থাকবে। যেহেতু মা কাঠে রান্না করছে তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছে। আপনারা যদি গ্যাসে রান্না করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা আর একটুখানি কম দিয়ে দেবেন। এইবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। এটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে, তবে ডালটা কিন্তু নরম হয়নি। আর ডালটা প্রথম দিকে একটু ঢাকনা খুলেই ফোটাতে হবে। এবার এর ভিতরে পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। তারপর এর ভিতর দেওয়া হলো হলুদের গুঁড়ো এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মিক্স করে ঢাকা দিয়ে একটুখানি ভালো করে ফুটিয়ে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট এইভাবেই ঢাকা দিয়ে ফোটাতে হবে যতক্ষণ না ডালটা অর্ধেক নরম হয়। এমতো অবস্থায় ডালটা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, মানে অলরেডি ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। এইবারে ভেজে রাখা পটল এবং আলুটা দিতে হবে। তবে পটল আর আলুটা ভাজার সময় কিন্তু এর ভিতরে নুন হলুদ ব্যবহার করা হয়নি, তাই ডালটা যখন অর্ধেক হয়ে যাবে এই পর্যায়ে পটল এবং আলুটা দিয়ে দিলে এর ভিতরে নুন এবং হলুদ দুটোই ঢুকে যাবে। তারপর আবারও এটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে কুক করতে হবে যতক্ষণ এটা পুরোপুরি রান্না হয়। এবার এটা সম্পূর্ণরূপে কুক হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো ওয়ান টিস্পুন, তার সাথে ওয়ান টিস্পুনের মতন চিনি এবং সেই সাথে ওয়ান টিস্পুন ঘি দিয়ে এটাকে মিক্স করে একটুখানি ঢাকা দিয়ে রেখে নামিয়ে বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে মুগ ডাল দিয়ে পটলের এই রেসিপিটা বানিয়ে দেখুন। এটা ভাত রুটি দুটোর সাথেই অসাধারণ লাগবে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।